হাই বন্ধুরা, শুরু করতে যাচ্ছি Tanvir Enayet ভাইয়ের আরেকটি গান, মুখোমুখি হতে যদি না পারিস। জানি না কেমন হবে, তবে ভালো করার চেষ্টা করেছি। মুখোমুখি হতে যদি না পারিস, চোখে চোখে হয়ে যাবে সুপারিশ। ও মুখোমুখি হতে যদি না পারিস, চোখে চোখে হয়ে যাবে সুপারিশ। একদম ভাববি না, ভেবে ভেবে কাঁপবি না, রাত ভর জাগবি না, জেগে জেগে রাখবি না, দরকার হলে তুই আমাকে দোষিস, আমাকে দোষিস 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 তুই আমাকে দোষিস। মুখোমুখি হতে যদি না পারিস, চোখে চোখে হয়ে যাবে সুপারিশ। ও মুখোমুখি হতে যদি না পারিস, চোখে চোখে হয়ে যাবে সুপারিশ। একদম ভাববি না, ভেবে ভেবে কাঁপবি না, রাত ভর জাগবি না, জেগে জেগে রাখবি না, দরকার হলে তুই আমাকে দোষিস। কানে মুখে করে নিস আলাপন, বুকে চেপে রাখিস না জ্বালাতন। ও কানে মুখে করে নিস আলাপন, বুকে চেপে রাখিস না জ্বালাতন। তোর চোখে কালি হলে বিছানায় বালি হলে ঘর হবে নোংরাটে ঘামে ভেজা টি শার্টে নির্গত হওয়া জল টিস্যুতে মুছিস, টিস্যুতে মুছিস। মুখোমুখি হতে যদি না পারিস, চোখে চোখে হয়ে যাবে সুপারিশ। ও মুখোমুখি হতে যদি না পারিস, চোখে চোখে হয়ে যাবে সুপারিশ। একদম ভাববি না, ভেবে ভেবে কাঁপবি না, রাত ভর জাগবি না, জেগে জেগে রাখবি না, দরকার হলে তুই আমাকে দোষিস, আমাকে দোষিস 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 তুই আমাকে দোষিস, আমাকে দোষিস। তবু তুই বলে দিস ইয়ার কি করে, না বললে হবে তোর প্যার কি করে। তবু তুই বলে দিস ইয়ার কি করে, না বললে হবে তোর প্যার কি করে। ফুল দিস পাতা নদী পাঞ্জাবি হাতা যদি নীল খাম, মেঘ ভিজে মুশকিল কত কি যে বাতাসে আঙুল রেখে হাওয়া তুরি দিস, হাওয়া তুরি দিস। মুখোমুখি হতে যদি না পারিস, চোখে চোখে হয়ে যাবে সুপারিশ। ও Mokhomukhi হতে যদি না পারিস, চোখে চোখে হয়ে যাবে সুপারিশ। একদম ভাববি না, ভেবে ভেবে কাঁদবি না, রাত ভর জাগবি না, জেগে জেগে রাখবি না, দরকার হলে তুই আমাকে দোষিস, আমাকে দোষিস, আমাকে দোষিস, আমাকে দোষিস, আমাকে দোষিস, আমাকে দোষিস, আমাকে দোষিস। লা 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 লা, আমাকে দোষিস, আমাকে দোষিস, আমাকে দোষিস, আমাকে দোষিস, আমাকে দোষিস, আমাকে দোষিস।